শিক্ষার্থীদের বিজ্ঞান মনস্ক ও উদ্ভাবনী চিন্তার বিকাশে লক্ষ্মীপুরের রায়পুর উপজেলার প্রশাসনের অভ্যন্তরে বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয়ের আয়োজনে রায়পুর উপজেলা প্রশাসন কর্তৃক বাস্তবায়নে দুই দিনব্যাপী বিজ্ঞান মেলা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার ২০শে নভেম্বর সকাল ১০টায় রায়পুর উপজেলা মিলনায়তনে আয়োজিত মেলার উদ্বোধন ও সভাপতিত্ব করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মেহেদী হাসান কাউসার এবং প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয়ের উপসচিব প্রশান্ত কুমার দাস। এ সময় প্রধান অতিথি তার বক্তব্যে বলেন, স্থানীয়ভাবে এ প্রযুক্তি ভবিষ্যতে জনকল্যাণ আরও উন্নতি ও সম্প্রসারণ হবে বলে আশা করি এবং সৃজনশীলতা বাড়াতে শিক্ষার্থীদের বিজ্ঞান নিয়ে চর্চার উপর গুরুত্বারোপ করেন। উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয়ের উপসচিব প্রশান্ত কুমার দাস। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ডক্টর অজয় কান্তি মণ্ডল। এছাড়া উপস্থিত ছিলেন রায়পুরা উপজেলা সহকারী কমিশনার নিগার সুলতানা সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক, সরকারি কর্মকর্তা ও রাজনৈতিক দলের নেতারা।
ঠিক হচ্ছে স্ট্রিট লাইট সিস্টেম আর কি। এখানে হচ্ছে যখন আমাদের এখানে গাড়ি যাবে তখন অটোমেটিকটা স্ট্রিট লাইট ওপেন হবে, যার ফলে হচ্ছে বিদ্যুৎ সঞ্চয় হবে। আর আমাদের এটা হচ্ছে waste to electricity generator and carbon absorber. আর এটার মাধ্যমে হচ্ছে আমরা আমাদের রাস্তার চারপাশে যে বর্জ্য পদার্থগুলো আছে তা আমরা পোড়ানোর মাধ্যমে, সোলারের মাধ্যমে, তাপ উৎপাদনের মাধ্যমে আমরা বিদ্যুৎ উৎপাদন করতে পারি এবং তা ব্যাটারিতে সংরক্ষণের ফলে তা পুনরায় ব্যবহার করতে পারি। এবং এটা পোড়ানোর ফলে আমাদের যে কালো ধোঁয়া বা কার্বন ডাইঅক্সাইডটা নিঃসরণ হবে তা আমরা কার্বন অ্যাবজর্বারের মাধ্যমে, এয়ার ফিল্টারের মাধ্যমে তা আমরা পরিশোধন বা শোষণ করে তা আমরা পুনরায় ব্যবহারযোগ্য করতে পারি। Thank you.
আসসালামু আলাইকুম। আমরা হায়দরগঞ্জ মডেল স্কুলের পক্ষ থেকে আজকে আমরা যে প্রজেক্টটি রেখেছি সেটা হচ্ছে আর্থকুয়েক আর্লি ওয়ার্নিং সিস্টেম। এই প্রজেক্টটি হচ্ছে ভূমিকম্পের সময় যেহেতু আমাদের কোনো আগাম বার্তা ওরকমভাবে দেওয়া থাকে না, তো সেই প্রজেক্টের মাধ্যমে আমরা যখন এই সুইচটা চালু রাখবো, ভূমিকম্প হলে যখন মাটিটা লড়তে থাকবে তখন লড়লে এই যে শব্দটা হবে সেটা আমাদের আগাম সতর্কতা দিয়ে দেখবে এবং আমরা নিরাপদ জায়গায় যেতে পারবো, ভূমিকম্প থেকে বাঁচতে পারবো।
সিস্টেম অথবা ভূমিকম্প অ্যালার্ম, এটা যখন ভূমিকম্প হবে তখন আমাদের জমি যে কাঁপবে, এটার সাথে যে আমাদের অ্যালার্ম বাজবে, নগদ অ্যালার্ম বেজে উঠবে। আর এটা হচ্ছে আমাদের রিমোট কন্ট্রোল সিস্টেম, আমরা এই রিমোটের সাহায্যে আমাদের বাতি এবং ফ্যান চালিয়ে দেখাবো। রিমোট কন্ট্রোলে বাতি এবং ফ্যান চলতে আছে। আর এটা হচ্ছে আমাদের কার্বন নিঃসরণ, যেটার মাধ্যমে আমাদের যেহেতু কয়লা কারখানা থেকে যে নিষ্কাশন ধোঁয়াগুলো হয়, এটাকে আমরা বিশুদ্ধ ধোঁয়াকে রূপান্তর করতে পারবো। আর এটা হচ্ছে আমাদের পেট্রোল এবং পানি দিয়ে আমরা যেই আগুন বা গ্যাস উৎপন্ন করতে পারি। আর এটা হচ্ছে আমাদের সোলার সিস্টেমের মাধ্যমে পাম্পের দিয়ে আমরা আমাদের কৃষিকাজ করতে পারি। আর এটা হচ্ছে আমাদের লেজার সিকিউরিটি সিস্টেম, যখন চোর আমাদের লেজারের সাথে টাচ খেলেই আমাদের অ্যালার্ম বেজে উঠবে, যাতে আমরা চোর যে আসার আগে আমরা জেগে উঠতে পারি।
আমি কাদের একাডেমি থেকে বলছি। আমি দশম শ্রেণীর শিক্ষার্থী এবং বিজ্ঞান বিভাগে। আমরা আজকে প্রজেক্টটি বানিয়েছি, সেটির নাম হচ্ছে কি পরিকল্পিত।
পরিকল্পিত শহর এমন একটা শহর যেখানে সব ধরনের সুবিধা থাকে এবং আমরা এখানে রাস্তা বানিয়েছি সঠিক নিয়মে, যাতে গাড়ি ঠিকঠাকভাবে চলতে পারে, কোনো ভিড় না হয়, কোনো যাতে ভিড় না হয়। আর আমরা এখানে বেড়া দিয়েছি নিয়ন্ত্রিত এলাকার জন্য। এখানে বিভিন্ন ধরনের সুবিধা রয়েছে। গাছ, আমরা বিভিন্ন গাছপালা লাগিয়েছি। গাছ আমাদের অনেক উপকারী, গাছ আমাদের অনেক অক্সিজেন এবং গাছ আমাদের অনেক অক্সিজেনের গাছ থাকার ফলে আমাদের দেশ এবং পরিবেশ ভালো থাকে। মূলত আমরা এখানে একটা নিয়ন্ত্রিত এলাকা বানিয়েছি। আমরা গভর্নমেন্ট থেকে এটাই চাচ্ছি, গভর্নমেন্টকে আমরা এটাই।
প্রোগ্রামে কিন্তু আমরা বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয় থেকে এসেছি আর কি, বিসিএসআইআর, বাংলাদেশ বিজ্ঞান ও শিল্প গবেষণা পরিষদ। তো অ্যাকচুয়ালি আমাদের এখানে দুইটা প্রযুক্তি আছে। হ্যাঁ, আমরা লাক্সই প্রযুক্তি যেটা বলে, লাক্সই হচ্ছে নর্মালি লাক্সই আমরা কিন্তু গবেষণা করছি অনেক সূক্ষ্ম বিষয় নিয়ে। অ্যাকচুয়ালি আমরা যখন এই প্রযুক্তিগুলো নিয়ে যাই, প্রযুক্তিগুলো এমন হয় যেটা মানুষ খুব সহজে হাতের কিছু যা যা কিছু পাওয়া যায় হাতের কাছে সেটা দিয়ে আমরা এখন উদ্ভাবন করতে পারি কিনা, হ্যাঁ এরকম। তো এখানে আমরা এসেছি হচ্ছে একটা এনার্জি সেভিংস ব্রিক মানে ইট বানানো, এবং আরেকটা হচ্ছে আমাদের বৃষ্টির পানি সংরক্ষণ। তা আমরা জানি যে বৃষ্টির পানিটা হচ্ছে আমাদের পানির মধ্যে কিন্তু সবচেয়ে নিরাপদ উৎস, যেটা আমাদের ভূগর্ভস্থ পানির পরিমাণ কমিয়ে মানে ব্যবহারের পরিমাণ কমায়, সঙ্গে এটা অনেকটা খাওয়া নিরাপদ। এখানে কোনো যদি সঠিকভাবে আমরা সংরক্ষণ করতে পারি সেটা আমাদের জন্য কিন্তু খুবই ভালো। তো এই যে আমাদের এখানে এই মডেলটাই দেখানো হয়েছে বৃষ্টির পানিটা আমরা কীভাবে সংরক্ষণ করব। প্রথমে বৃষ্টির পানিটা এখানে এসে এই ছাদে আসার পরে আমরা জানি যে ছাদে অনেক সময় এই পাতা আবর্জনা, পশু পাখি, এই পশুরা মানে প্রাণীরা হচ্ছে ই করে, মানে বিষটা থাকে অনেক সময়, সেগুলো বৃষ্টির পানির সঙ্গে মিশে কিন্তু অনেক সময় আমাদের রিজার্ভারে জমা হয়। তো এখানে আমরা প্রযুক্তিটা হচ্ছে এরকম যে বৃষ্টির পানিটা যেন প্রথম ট্যাঙ্কি আছে এখানে, যে দূষিত পানি যেটা সেটা এখানে এসে জমা হয়, হয়ে এটা হচ্ছে একটা ফ্লোটিং ভাল্ব থাকে, এই ফ্লোটিং ভাল্বটা অটোমেটিক্যালি বন্ধ হয়ে যায় যখন ফুল হয়ে যায়। এই ফুল হওয়া পর্যন্ত পানিটাকে আমরা বলছি দূষিত পানি, যেটা এখানে স্টোর হচ্ছে। এই পানিটাও কিন্তু আমরা ব্যবহার করতে পারি, যে কৃষিকাজ বা গৃহস্থলীর যে ধোয়া মোছার কাজে ব্যবহার করতে পারি। এরপরে এই ভাল্বটা বন্ধ হয়ে এখানে আরেকটা ভাল্ব খুলে যায়, যেটা হচ্ছে এখানে এসে জমা হয়। এটা তুলনামূলক বিশুদ্ধ পানি, কিন্তু আমরা যখন পান করতে যাব তখন আমাদের আরও একটু টেকনোলজি আছে, এই এখানে কার্বন ফিল্টার এবং সেডিমেন্ট ফিল্টার, যেটা হচ্ছে আমরা ওখানে লাগিয়ে দিচ্ছি, যার ফলে এই পানিটা হচ্ছে আমরা একেবারে বিশুদ্ধ। এবং এটা আমরা ল্যাবে, আমাদের আইএসও ল্যাব আছে, সেই ল্যাবে টেস্ট করা, এটা পানির যত মানদণ্ড আছে পান করার জন্য সবগুলো এটা হচ্ছে খুবই ভালো কোয়ালিটির পানি।
মেলায় ২২টি স্টলে ৫ শতাধিক শিক্ষার্থী ও সরকারি বেসরকারি প্রতিষ্ঠান সমন্বয়ে তাদের বিজ্ঞানভিত্তিক উদ্ভাবন ও প্রজেক্ট তুলে ধরেন। তাদের উদ্ভাবনী চিন্তা ও প্রজেক্ট শিক্ষক সহ দর্শনার্থীদের মুগ্ধ করেন।
নেটওয়ার্ক, সিসিটিভি, পানির গুণমান পরিবর্তন এবং একই সাথে লাইট। আমরা স্যার এটা আমাদের মোবাইলের মাধ্যমে পরিচালনা করতে পারবো বাংলাদেশের যে কোনো অঞ্চল থেকে। যেমন স্যার আমাদের মাছ চাষের ক্ষেত্রে সবচেয়ে ক্রিটিক্যাল পয়েন্ট হচ্ছে অক্সিজেন ডেফিসিয়েন্সি। সেটা আমরা করবো যে আমরা এয়ারেটর যেটা হয়তো ভোর 4টা থেকে 6টা পর্যন্ত চালাবো স্যার। এটা ম্যানুয়ালি করাটা বেশ কঠিন, সেক্ষেত্রে আমরা শুধু মোবাইলে অপশনটা ক্লিক করে রাখবো।
যেখানে জলাবদ্ধ পানির
হ্যাঁ, ভেটেরিনারি, হ্যাঁ, প্লিজ। এগুলো কি?
এগুলো হচ্ছে সাইলেজ।
মানে গোখাদ্য।
গোখাদ্য। হ্যাঁ, সবুজ গাছ থেকে সংরক্ষণ করা হচ্ছে। যখন শুকনা মৌসুম বা বর্ষা মৌসুমে গোখাদ্য সংকট থাকে তখন এই সাইলেজ।
গরু খায় এটা?
চমৎকার গাছ দেখেন, ফ্যানটা দেখেন।
সাথে কিছু দেন নাকি?
সাথে ওই যে মোলাসেসটা।
মোলাসেস, হ্যাঁ, এই জন্য। মোলাসেস তো মিষ্টি হয় বোধহয়।
জি।
মোলাসেস মিষ্টি না?
একদম বিরিয়ানির মতো খাই। ওই যে গুড়ের যে ওইটা আমরা ব্যবহার করি।
হ্যাঁ, সেটাই জানি তো, সেটা।
আব্দুল্লাহ আল মামুনের তথ্যচিত্রে ইশরাক অর্ণব, Channel 21, Lakshmipur.